BPL এর মেগা আপডেট। আপনি মেগা আপডেট বলতেই পারেন, কারণ আগামী BPL আয়োজন করছে IPL আয়োজন করে আসা IMG প্রতিষ্ঠান। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, IMG আগামী BPL আয়োজন করতে চলেছে। এই খবরটা আরও এক সপ্তাহ আগেই পেয়েছি, শুধু কনফার্মেশনের জন্য আপনাদেরকে নিউজটা দিতে পারিনি। থাম্বনেলও রেডি করেছিলাম আরও এক সপ্তাহ আগেই। IMG মূলত IPL শুরু থেকে 2021 সাল পর্যন্ত টানা IPL-এ কাজ করেছে, অর্থাৎ পুরো IPL-টাই আয়োজন করেছে IMG। IMG international এই প্রতিষ্ঠানটি এবার BPL-এ আসতে চলেছে। আপনি ঠিকই শুনতে পাচ্ছেন, গতকাল মাহবুবুল এনাম এটাই বলেছেন। এবার IMG-র মূল কাজটা কি, চলুন বিস্তারিত বলি। IMG মূলত একটি আন্তর্জাতিক অ্যারেঞ্জমেন্ট প্রতিষ্ঠান বা বলতে পারেন অর্গানাইজ প্রতিষ্ঠান। মূলত BCB IMG-র কাছে BPL-টাকে একটা চুক্তির মাধ্যমে বিক্রি করে দিবে, অর্থাৎ দায়িত্ব দিয়ে দিবে। সেখান থেকে পুরো BPL আয়োজন পরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা BCB-কে দিয়ে দিবে। এবার এই IMG BPL-টাকে নিয়ে তাদের মতো সাজাবে, অর্থাৎ কে মালিকানা নিবে বা কাকে মালিকানা দেওয়া হবে, মালিকানা নিতে হলে কত টাকা দিতে হবে, কোন প্রোডাকশন দিয়ে BPL-টাকে আয়োজন করবে কিংবা BPL-এর জন্য কোন কোন স্পন্সর আনবে, সব কিছুর দায়িত্ব তাদের। অর্থাৎ IMG যেখান থেকে খুশি সেখান থেকে স্পন্সর, যেখান থেকে খুশি সেখান থেকে টিমের মালিকানা কিংবা ভালো হোক বা খারাপ প্রোডাকশন BPL-এ আনতে পারবে। অর্থাৎ তারা যেভাবে লাভবান হবে সেভাবে BPL-টাকে আয়োজন করবে। এখানে BCB মাথা ঘামাতে পারবে না। দিন শেষে BCB-কে একটা অ্যামাউন্ট দিতে হবে, অর্থাৎ এক প্রকার বিক্রি বলতে পারেন। অর্থাৎ BPL governing কাউন্সিলরের যেটা করার ছিল সেটা পুরোটাই IPG করবে। এটাই হচ্ছে IPG বা অর্গানাইজ প্রতিষ্ঠানের কাজ। এর আগে IPG ফুটবলেও কাজ করেছে, IPL-এ তো কাজ করেছে। আপনি অন্যান্য লিগগুলোতে দেখুন, যেমন শ্রীলঙ্কান LPL, IPL, PSL সবকিছুই এরকম অর্গানাইজ প্রতিষ্ঠানের হাতে। সম্ভবত এবার BPL-টাও অর্গানাইজ প্রতিষ্ঠানের হাতে যেতে চলেছে, আর সেটা হয়তো বা হতে পারে IMG অথবা দেশি কোনো অর্গানাইজ প্রতিষ্ঠান। তবে এবারের BPL যে অর্গানাইজেশনভাবে আয়োজন করা হবে অন্য কোনো প্রতিষ্ঠান দ্বারা, এটা আপনি নিশ্চিত থাকুন।